আসসালামু আলাইকুম। আজকে তাহসিনের জন্মদিন উপলক্ষে আমরা বাইরে যাচ্ছি। তো আমরা এখন বের হয়ে গেলাম। এখন প্রায় 9টা 10-এর মতো বাজে। তো আমি, আপু, দুই ভাগনা আর দুলাভাই চলে গেলাম। তো বের হয়ে গাড়ি নিলাম। তো রাস্তার এই পারে এসে মানে ব্রিজটা পার হয়ে আমরা এই যে রিক্সা নিলাম। রিক্সাতে আমরা দুই রিক্সা নিয়েছি। এক রিক্সাতে আমি, আপু আর ছোট ভাগনা, আর এক রিক্সাতে আমার দুলাভাই আর বড় ভাগনা। তারপরে এই যে আমরা ওয়ারির কাছাকাছি চলে আসলাম। আর আমার ভাগনার পরীক্ষা চলতেছে, মানে কোচিংয়ের পরীক্ষা চলতেছে, সামনে ফাইনাল পরীক্ষা, যার কারণে ওর আসতে দেরি হয়েছে। তো আমরা রাত 9টা বাজে রওনা দিলাম। তো এই তো ওয়ারি চলে আসলাম আড়ংয়ের নিচে এসে সিক্রেট রেসিপিতে ঢুকছি, ঢোকার সাথে সাথে কারেন্ট চলে গেছে। তারপরে কিছুক্ষণের মধ্যে কারেন্টটা চলে আসছে। তারপর আমরা কেক দেখতেছিলাম, যে কেকটা ভালো লাগবে সেটাই নিব আর কি। তো সবাই মিলে কেক দেখতেছি, পছন্দ করতেছিলাম। তারপরে আমাদের এখানে ভালো লাগতেছিল না। তারপর ভাগনা বলতেছে কি খাবে না। তারপর আমরা উপরে চলে গেলাম দোতলায়, পিজ্জা হাটে। পিজ্জা হাটে যাচ্ছি। তো প্রথমে ভাবছিলাম গিয়ে অফ পাবো, তো 11টা পর্যন্ত হয়তো বা খোলা থাকে। তারপরে আমরা পিজ্জা হাটে ঢুকে আমরা প্ল্যান করেছি যে ভিতরে গিয়ে পিৎজা অর্ডার দেওয়ার পরে তারপর আমরা কেক কোথা থেকে নিব, তো সেটা ভাববো আর কি। তো এই যে আসলাম পিজ্জা হাটে, এখন বসে সবাই ভাবতেছিলাম কোন জায়গায়, মানে কোন জায়গার কেকটা কিনলে ভালো হবে। তো আর আমরা হচ্ছে এখানে কেক কাটার প্ল্যান করেছি, এই সবাই প্ল্যান করতেছিলাম। আর আমিও ভাবতেছিলাম কি করব, ওদের কথা শুনতেছিলাম কোন জায়গার কেক খাবে। আর ছোটো ভাগনা বলতেছিল পিজ্জা হাটের কেক খাবে, সরি পিজ্জা হাট না, সিক্রেট রেসিপির কেক খাবে। তো অনেক ভাবনা চিন্তা করে বড় আপু আর আমি চিন্তা করলাম যে যাব বাইরে। তো যা দুলাভাই বসে আছে কথা বলতেছিল। তো দুলাভাই বলতে তাহলে চলো আমরা কেক দেখে আসি, আর এখানে 25 মিনিট সময় লাগবে আমাদের বসে। তো এই যে অর্ডার নিচ্ছে, আর পিৎজা, দুইটা পিৎজা, তো দুইটা আইটেম পিৎজা। তো পিৎজা হতে 25 মিনিট সময় লাগবে। আমি আর আপু চলে গেলাম একটা কেকের দোকানে। এটা মেবি ডিসেন্ট কেকের দোকান ওয়ারিতেই। তো ওটাতে গেলাম, এটাতে যাওয়ার পর কেক ভালো লাগেনি। তো ওটাতে দেখলাম কেকের মানে ডিজাইনগুলো অনেক ছিল, বাট ভালো লাগানোর পরে মিস্টার বেকারে চলে গেলাম।
এখানে গিয়েও দেখলাম মানে দাম ঠিক আছে, মানে ভালো লাগে না কেমন জানি। এখানে অনেক ডিজাইনের কেক ছিল, কিন্তু আমাদের খাওয়ার ইচ্ছা ছিল মনে মনে যে আমরা সিক্রেট রেসিপি খাবো। তো এখানেও দেখলাম অনেক আইটেমের কেক ছিল, এখানে অনেক রকমের অনেক দামের কেকও ছিল। কিন্তু এখানে আপু দেখতেছিল এটা ওইটা, তো ওইটা আমাদের পছন্দ হয়নি। দেখেন অনেক রকমের কেক ছিল। তো অনেক দোকান ঘোরাঘুরির পরে তারপরে আমরা এই দোকান থেকে বের হয়ে যাই। বের হয়ে প্ল্যান করলাম তো আমরা সিক্রেট রেসিপি কেকটি নিব। তারপরে হচ্ছে আমরা এসে দেখি আমাদের পিজাও দিয়ে দিছে, আর ভাগিনারা খাওয়া শুরু করে দিছে। তা আমি আর আপু আগে চলে আসছি, এসে আমরা খেতে বসে গেলাম। আর দুলাভাই কেকটা নিয়ে উপরে আসবে, তো নিচেই আছে দুলাভাই, উনি কেকটা নিয়ে আসতেছে আর আমরা কেক খাচ্ছি, পিজা খাচ্ছি বসে বসে। সরি, আসলে হ্যাঁ অনেকদিন পর কথা বলতেছি, যার কারণে একটু আটকে আটকে যাচ্ছিল। যাই হোক, আমাদের পিজা খাওয়া শেষ, এখন কেকের অপেক্ষা। তো অপেক্ষা করতেছিলাম কেকের জন্য। আর এখন বাগনা নিচে যাবে দুলাভাইকে আনার জন্য যে কোন কেকটা, ওরা চকলেট ফ্লেভারটা অনেক পছন্দ করে। আর দেখেন আমরা ওয়েট করতেছি, আর ভিতরে ভালোই সুন্দর করে সিম্পলভাবে সাজিয়েছে। আর আমার রাত তো করে গেছি, তো বেশি মানুষ ছিল না। এই যে দুলাভাই কেক নিয়ে চলে আসছে, সিক্রেট রেসিপি। তো এই যে কেক, এটা হাতের লেখা খুবই বাজে ছিল, কিন্তু কেকটা খুবই মজা, আমার কাছে ভালো লাগছে। তো আমরা ওখানে গিয়ে এতটা পরিমাণ সারপ্রাইজ হয়ে যাব সেটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। ওখানে গিয়ে সারপ্রাইজ হয়ে গেছি, একটু পরে দেখতে পারবেন কি সারপ্রাইজ ছিল। আমরা এত কিছু যে আমাদের সাথে হবে সেটা আমরা কল্পনা করিনি। যাই হোক, দেখেন একটু পরে কি হয়ে যাচ্ছে আমাদের সাথে, সবাই লোকজন চলে আসছে। তো আমরা কেক আনার পরে ভাইয়াটা বলতেছিল আমাদের জন্য একটা ছোট্ট সারপ্রাইজ আছে। তো আমরা তখনও বুঝতে পারিনি কি সারপ্রাইজ।
Give him big hand together.
তো দেখতে থাকুন সারপ্রাইজটা কি ছিল।
আচ্ছা, আমরা আশা করবো প্রতি বছর আমাদের এখানে বার্থডেটা মানে আমাদের সাথে উদযাপন করেন, তো সেই আশা ব্যক্ত করছি। তো স্যার, আপনি কি আপনার বার্থডে উপলক্ষে আমাদের একটা গান শোনাতে চাচ্ছেন? ঠিক আছে, তাহলে আমরা আপনাকে একটা গান শোনাই। Guys, are you ready? Yes! Say one, say two, say 1, 2, 3, 4. Pizza Hut the best. To happy And just so happy with all your joys. Stand all around and making this noise. Sing happy. Sing happy.
সত্যি কথা বলতে মানে আমরা সবাই সারপ্রাইজ হয়ে গেছিলাম, মানে এতটা ভালো লাগছে। পরে ভাইয়ারা তাড়াহুড়ো করে চলে গেল। তো এখন কেক কেটে আমার বাইক না এখন যাবে খাওয়াতে। তো ওনারা খেতে চাচ্ছিল না, মানে লজ্জা পাচ্ছিল। পরে আমরা কেক কেটে কেটে ওনাদের হাতে দিয়ে দিয়েছিলাম, ওনারা খেয়েছে। তারপরে যে আমার বাইক না যাচ্ছিল কেকটা খাওয়াতে, উনি লজ্জা পাচ্ছিল, বলতেছিল ওই ম্যানেজারকে খাওয়াতে, মানে ওনাদেরকে দেওয়ার জন্য। তো এই যে বাইক না দিচ্ছে, সবাই লজ্জা পাচ্ছে। যাই হোক, এখন আমরা কেক কাটাকাটি করছি, খাচ্ছিলাম। তো এই ভাইয়াটা বলতেছিল যে আপনারা এরকম সারপ্রাইজ এই প্রথমবার পেলেন? তারপর আমরা বলতেছিলাম হ্যাঁ, এরকম আসলে কখনো পাইনি। যাই হোক, অনেক ভালো লাগলো আজকে ব্লগটা এ পর্যন্তই।